শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আমরা ইতিমধ্যে জেনে গেছি, ভারতের এবছরের লোকসভা নির্বাচনে কোনো দল এককভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় গঠিত হয়েছে কোয়ালিশন সরকার। 240 আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়ায় বিজেপি এই সরকারের নেতৃত্ব দিচ্ছেন এবং টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। এই কোয়ালিশন সরকারের অন্যতম শরিক দলগুলো হচ্ছে তেলেগু দেশম পার্টি TDP, Janata Dal United, Shiv Sena Shinde গোষ্ঠী, লোক জনশক্তি পার্টি রামবিলাস, জনতা দল সেকুলার, রাষ্ট্রীয় লোকদল, Hindustani Awami Morcha HAM, Republican Party of India. মোদির 72 সদস্য বিশিষ্ট মন্ত্রিপরিষদে 11 জন মন্ত্রী বেছে নেওয়া হয়েছে এই শরিক দলগুলো থেকে। এর মধ্যে 5 জন কেন্দ্রীয় পূর্ণমন্ত্রী, 2 জন স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী এবং 4 জন প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন। শরিক দলের 5 জন পূর্ণমন্ত্রী হচ্ছেন তেলেগু দেশম পার্টি TDP র কিঞ্জারাপু রামমোহন নাইডু, জনতা দল ইউনাইটেড লাল্লন সিং, জনতা দল সেকুলারের HD Kumaraswamy, লোক জনশক্তি পার্টি রামবিলাসের চিরাগ পাসওয়ান, হিন্দুস্থান আওয়ামী মোর্চার জিতন রাম মাঞ্ঝি। শরিক দলের প্রতিমন্ত্রীরা হচ্ছেন শিবসেনার প্রতাপরাও যাদব, রাষ্ট্রীয় লোকদলের Jayanta Chowdhury, Republican Party of India অটওয়ালের রামদাস অটওয়াল, জেডিইউ এর অনুপ্রিয়া প্যাটেল এবং তেলেগু দেশম পার্টির চন্দ্রশেখর পেম্মাসানি। বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টি TDP এবং nitish kumar এর সংযুক্ত জনতা দল জেডিইউ। লোকসভায় 16টি আসন পাওয়া TDP এনডিএ জোটের বৈঠকে 4 জন মন্ত্রীর পাশাপাশি স্পিকারের পদটিও দাবি করেছিল, কিন্তু দলটি পেয়েছে একজন পূর্ণমন্ত্রী ও একজন প্রতিমন্ত্রী। স্পিকার হয়েছেন বিজেপির ওমবিলাস, যিনি আগের লোকসভায়ও এই পদে দায়িত্ব পালন করেছেন। আর 12টি লোকসভা আসন পাওয়া জনতা দল ইউনাইটেড জেডিইউ দাবি করেছিল মন্ত্রিসভার 2টি পদ, পেয়েছে একটি পূর্ণমন্ত্রীর পদ।
এছাড়া শরিকদের দেওয়া হয়েছে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলি। পররাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ এসব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো কিন্তু বিজেপি নিজেদের হাতে রেখেছে। এভাবেই কিন্তু শরিকদের ঠকিয়েছে নরেন্দ্র মোদী ও তার দল বিজেপি। আমরা এখন লক্ষ্য করব এই কোয়ালিশন সরকার কতদূর এগোতে পারে। ইতিপূর্বে বিভিন্ন সময় দেখা গেছে কোয়ালিশন সরকারের বিভিন্ন দলের মধ্যে মতবিরোধ দেখা দেওয়ায় কিন্তু এই কোয়ালিশন সরকারগুলো মধ্যবর্তী নির্বাচন দিতে বাধ্য হয়েছে। দেখা যাক এই সরকার কত দূরে এগোয়। ধন্যবাদ সবাইকে।